আসসালামু আলাইকুম দর্শক, গতানুগতিক আজকেও আমাদের কাস্টমার রিভিউ। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমি দোয়া করি আপনারা সবসময় ভালো এবং সুস্থ থাকেন। তো আজকে যে বিষয়বস্তু, আমার এখানে এক ভাই আসছে, ওনার কাছে আমরা জানবো যে উনি আমাদের কাছে চুলা নিয়েছিল কত বছর আগে এবং উনি কেমন উপকৃত হয়েছেন সেই বিষয়টা নিয়ে আমরা জানবো, আর আপনারাও তার কাছ থেকে বিষয়গুলো জানতে পারবেন। তো উনি এই চুলাটা নিয়েছিলেন, এই চুলাটা হঠাৎ করে তার নষ্ট হয়ে গেছিলো, তো পরে আমাদের কাছে আনছে, আমরা আবার ঠিক করেছি। এখানে এই চুলাটা কত সুন্দর 800 ওয়াটে রান্না হচ্ছে। তো এইটা 800 ওয়াট 200 ওয়াট দিয়েও পর্যন্ত রান্না করা যায়। এর মধ্যে আমরা একটা চা বিক্রেতার ভিডিও দিয়েছিলাম, সেখানে আমরা দেখিয়েছিলাম যে মাত্র 200 ওয়াটে কীভাবে উনি চা বিক্রি করেন। তো এই যে ভাইয়া আসছে, ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা যদি একটু বলতেন।
আমার নাম জহিরুল ইসলাম, আমার বাড়ি মানিকগঞ্জ, সিংগাইর থানা। তো আমি আপনার কাছ থেকে প্রায় 2 বছরের বেশি সময় আগে এই চুলাটা নিয়েছিলাম।
হ্যাঁ
তো এতদিনে ভালোই চলছে। তো হঠাৎ করে একটু সমস্যা হলো, তো ভাইয়ের কাছে নিয়ে আসলাম, ভাই সার্ভিসিং করে দিয়েছে আমাকে, হ্যাঁ, খুব দ্রুততার সাথে। আলহামদুলিল্লাহ ভালোই লাগছে আর কি আমার কাছে, আমি খুশি। এবং আমি আশা করি এই চুলা যারা নিছে এবং সবাই একটা ভালো অভিজ্ঞতা এবং আমার জীবন ভালো একটা অভিজ্ঞতা হয়েছে, এরকম একটা আমার কাছে মনে হয়েছে চুলাটা ভালো। তো আপনারাও যাদের প্রয়োজন তারা ব্যবহার করতে।
ভাই, বিদ্যুৎ বিলটা কেমন আসছে যদি একটু বলতেন।
বিদ্যুৎ বিল আমি যেটা মনে হয়েছে আমার কাছে, আমার ঘরে তো আমার পরিবার বড়, সবার রান্না হয়, সেক্ষেত্রে আমার 500 থেকে 700 টাকার মতন এরকম প্লাস মাইনাস হয় আর কি বিদ্যুৎ বিল। তো যাদের ছোট ফ্যামিলি আছে তাদের আরও কম খরচ যাবে, যাদের একটু রান্না বেশি পরিমাণ তাদের একটু বেশি যাবে, এটা স্বাভাবিক, ইউজের উপরে নির্ভর করে।
দর্শকদেরকে একটু দেখাই যে দেখেন এই যে চুলাটা 800 ওয়াটে কি সুন্দর রান্না হচ্ছে। আমরা যদি এটা 200 ওয়াটে দিই, দেখেন 200 ওয়াটেও এই চুলাটা কি সুন্দর বলকাচ্ছে। আপনি 200 ওয়াটেও রান্না করতে পারবেন। ভাই 200 ওয়াটে কি রান্না হয় না? ডিম ডাম সিদ্ধ করা যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 ওয়াটে চা করা, ডিম সিদ্ধ করা, ছোট ছোট রান্নাগুলো 200 ওয়াটে ইজিলি হয়ে যাচ্ছে। আর
তো দর্শক আপনারা বুঝেন যে আপনি বাজার থেকে যদি একটা চুলা কিনেন, সেই চুলাটা আপনার মিনিমাম আপনার 2000 ওয়াট ছাড়া কিন্তু চলবে না। অনেকেই বাজার থেকে চুলা কিনে সেগুলো কিন্তু 2000 ওয়াট টানে এবং বিদ্যুৎ বিলটা এত বেশি আসবে যে আপনি একটু চিন্তাও করতে পারবেন না। আর সরকার কিন্তু বিদ্যুতের বিল বাড়িয়ে দিয়েছে। এই বিদ্যুৎ নিয়ে মানুষের মনের মধ্যে অনেক সমস্যা। আমি সরকারকে বলবো যে আপনারা বিদ্যুৎ বিলটা অযথা যে আপনারা 300-400 টাকা কাঠ ভরার সঙ্গে সঙ্গে এই সার্ভিস চার্জ, অমুক চার্জ, তমুক চার্জ এগুলো কেটে নেন, এগুলো কেটে নেবেন না। এগুলো যদি আপনারা চার্জ পূর্বে কেটেই নেন তাহলে এটা প্রিপেড কীভাবে হলো? প্রিপেড মানে কাস্টমার টাকা ভরবে, সে যতটুকু ইউজ করবে ততটুকু বিদ্যুৎ কাটবে। আপনার যদি 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 700 টাকা আগেই কেটে নেন তাহলে এটা প্রিপেড মিটার কীভাবে? মানুষের সাথে ধোঁকাবাজি করেন না। আপনারা যদি সরকার হয়ে যদি মানুষের সেবা না করেন, মানুষের বিদ্যুৎ বিল যদি বেশি করে নেন, টাকাগুলো নিয়ে কোথায় দিবেন? টাকাগুলো তো সরকারি মানুষের থাকে, জনগণেরই থাকে। আপনারা যদি দুর্নীতি করেন তাহলে এই দুর্নীতি পুরো সমাজে ছড়াই দেবে। আপনাদের কাছে আপনারা আইনগতভাবে থাকবেন, আপনারা স্ট্রিক্ট থাকবেন, আপনাদের দেখে আমরা ভয় পাবো, আমার জনগণ কোনো অন্যায় কাজ করা থেকে বিরত থাকবে। আপনারা যদি অন্যায় করেন সাধারণ মানুষের কি করবে? এই জন্য প্রিপেড মিটার যারা চালান তাদেরকে বলবো যে আপনারা একটু হিসাব করে চালান, যেহেতু সরকার অনেক বিদ্যুতের বিল বাড়িয়ে দিয়েছে, এখন আমাদের অনেক অভাব, টাকা পয়সা নাই, আমরা অনেক কষ্ট করে সংসার চালাই। তো সরকারকে বলবো যে আপনারা এই এক্সট্রা বিদ্যুৎ বিলটা বাদ দিবেন। আপনারা আমরা কার্ড ভরবো, আমরা যা ব্যবহার করবো তাই যেন টাকা কাটে, আর না হলে আপনারা এই প্রিপেড মিটারগুলো উঠিয়ে নেবেন। প্রিপেড মিটার আমাদের কোনো দরকার নেই। প্রিপেড মানে আমরা টাকা ভরবো, তারপর আমরা ইউজ করবো, আস্তে আস্তে টাকা কেটে নেবো। তো এটা টাকা ভরার সাথে সাথে আপনি টাকা কেটে নিচ্ছেন, এটা কি কথা? আমি এটা মারাত্মকভাবে সমালোচনা করলাম এবং আমি প্রতিবাদ করলাম। আমার সাথে আপনারা যারা ভিউয়ার্স আপনারাও কেন এত বিদ্যুতের বিল বেশি হবে? অবশ্যই বিদ্যুৎটা সাশ্রয়ী হতে হবে। আর যারা বিদ্যুৎ ইউজ করেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা সাশ্রয়ীভাবে বিদ্যুৎ ব্যবহার করবেন। ঘরের মধ্যে অযথা ফ্যান লাইট জ্বালায় রাখবেন না, অযথাভাবে বিদ্যুৎ করবেন না। তা আমি একটু একসাথে কথা বলে ফেললাম, আসলে অনেক সময় বলতে হয়। এই যে আমার এই ভাইটা এসে আমাকে খুব আফসোস করলো, উনি আগে বিল দিত 800 টাকা 900 টাকা, হ্যাঁ, তো এরকম আমার চুলা ব্যবহার করার পরও সে 800-900 টাকা বিল দিয়েছে, কিন্তু ইদানিং নাকি তাকে 2000 টাকা বিল দিতে হয়। কথাটা কি ঠিক নাকি ভাই?
হ্যাঁ, এমনই এমনই জি, ২০০০-২২০০ টাকার মতো কারেন্ট বিল যায় আবার টোটাল ঘরের ফ্রিজ, এসি সহ সব কিছু মিলে।
আপনি তার এসি চালান না,
তো না, এসি না, ফ্রিজ আছে, মোটর আছে, এগুলো সব আবার কারেন্ট বিল আছে বাচ্চা।
হ্যাঁ, তো এগুলো চালাই তো আপনার আগে আগে 700-800 টাকা।
হ্যাঁ, 700-800 এরকম যেত, 800-900 এরকম পিক আওয়ারে, পিক টাইমে। তো দেখা যায় ইদানিং কারেন্ট বিল অনেক যাচ্ছে, হিউজ পরিমাণে, প্রায় ডাবল যাচ্ছে, প্রায় ২০০০-২২০০ টাকা এরকম প্রায় কারেন্ট বিল দিতে হচ্ছে আসলে।
সুতরাং সরকারকে অনুরোধ, আপনারা এই যে এক্সট্রা চার্জগুলো বাদ দেন, এই ডিমান্ড চার্জ, অমুক চার্জ তমুক চার্জ, হ্যাঁ, এগুলো বাদ দেন। বাদ দিয়ে গ্রাহক যা বিদ্যুৎ পূর্বে অতটুকু বিদ্যুৎ বিল নেবেন, এর বেশি এগুলো করবেন না, এগুলো সমাজ দূষিত হয়ে যাচ্ছে। সরকার অন্যায় করলে জনগণ অন্যায় করবে, তখন তারা কোনো কিছু মনে করবে না। কি বলেন ভাই?
হ্যাঁ, রাইট, সেটা ঠিক।
হ্যাঁ, আইনের শাসন আপনাদের কাছ থেকে আমরা শিখবো, সরকারি লোকদের কাছ থেকে আমরা শিখবো। আপনারা যদি দুর্নীতি করেন তাহলে আর দেশের মধ্যে মানুষজন, সাধারণ পাবলিক কি করবে? তো দর্শক, আসলে বিষয়বস্তুর বাইরে কিছু কথা বললাম, এটা আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য। আপনারা কেউ মাইন্ড করেন না। আর সরকারি লোকেরা যদি এই মাইন্ড করেন, দেখেন আপনাদের মাইন্ড করার কিছু নেই। আপনাদের মধ্যে যে দুষ্টতি আছে এটা আপনারা শুধরাতে হবে। আপনারা যদি না শুধরান তাহলে জনগণ খেপে যাবে, আপনাদের ক্ষতি হবে। আমরা সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হবো, কিন্তু আপনাদের প্রতি মানুষের আস্থা থাকবে না।
তো দর্শকদেরকে বলবো যে এখন এই যে দেখেন 200 ওয়াটের চুলাটা সুন্দর ব্যবহার হচ্ছে। তো আপনারা চুলা কিনলে এই চুলা যারা তৈরি করে তাদের কাছ থেকে কিনবেন। আমি চুলা তৈরি করি, এই হলো আমার কারখানা। অনেকে বলছে যে ভাই আপনি আমার কারখানা দেখেন, ভাই আমি তো ছোট খাটো কারখানা ভাই, এই যে পাঁচপাতি নিয়ে এখানে আমি চুলা বানাই। এখন অনেকেই বলে মনে করেন যে আমার বড় ইন্ডাস্ট্রি আছে, না ভাই আমি এখানে বসে দুই চারটে চুলা বানাই বিক্রি করি। আপনাদের যদি কারো লাগে এসে আপনারা অর্ডার দিয়ে চুলা বানিয়ে নিয়ে যাবেন। ভাই সর্বোপরি আপনার কাছে আসলাম, তো অনেক কথাই তো বললাম, হ্যাঁ মানে প্রসঙ্গ ছাড়া অন্য প্রসঙ্গে চলে গেছিলাম। আসলে আমার মনটা খুব খারাপ হয়েছে আপনি যখন বলছেন।
না, প্রসঙ্গ ছাড়া, প্রসঙ্গে মানুষ কখন যায়? যখন মানুষের ভিতরে হতাশা নির্ভর করে। তো আসলে আমরা আসলে সাধারণ মানুষ এখন ফাইন্যান্সিয়াল অবস্থা এত ক্রাইসিসে যাচ্ছি যে আমাদের সবার ভিতরে একটা হতাশা এসে গেছে, যেমনটা আপনার ভিতরে আসছে সবার ভিতরেই এরকম একটা পরিস্থিতি আসছে। তো যাই হোক, সর্বশেষ এটুকু বলবো, ভাইয়ের কাছ থেকে আমি সার্ভিসটা নিয়ে আমি আলহামদুলিল্লাহ আমি খুশি। আপনারাও যারা নেবেন তারাও আশা করি খুশি হবেন, এটুকুই।
তো দর্শক আসলে ভিডিও অনেক লম্বা করে ফেলছি, আপনারা আসলে বিরক্ত হন না, আপনার কাছে করজোরে মাপ চাচ্ছি। আর আপনারা আমার ভিডিওগুলো দেখলে একটা কমেন্ট করবেন, হ্যাঁ অন্তত একটা কিছু লিখবেন। আবার অবশ্যই গালিগালাজ তো করেন না, হ্যাঁ গালিগালাজ কিন্তু আমি বরদাস্ত করি না, এটা মনে রাখি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।